নেককার সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মা বাবার জন্য বিশাল বড় অসীম বড় নিয়ামত। আল্লাহ, আমি ক্ষুদ্রতম একজন দ্বীনের দায়ী, এখানে অনেক বিজ্ঞ বুজুর্গ ওলামায়ে কেরামগণ আছেন, যাদের পায়ের জুতা সোজা করার যোগ্যতা ও কোয়ালিফিকেশন আমার মধ্যে নাই। আল্লাহ, সবাই আমরা দোয়া করি ওলামায়ে কেরাম, সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান সবাইকে অনুরোধ করে বলবো, আপনি একজন নেককার সন্তান রেখে যাবেন, alem sontan, হাফিজে কোরআন সন্তান রেখে যাবেন। এ মুসলমান, এটা সবচেয়ে বড় নিয়ামত, নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানকে হাফিজে কোরআন আলেম বানানোর জন্য ফিকির করার, চেষ্টা করার, সাধনা করার তৌফিক আল্লাহ পাক দান করুন, জোরে বলুন আমিন। নিয়াত করে ফেলান মুসলমান ইমানদার। এখন তো অনেকে প্রশ্ন করবেন মনে মনে, ডাইরেক্ট না বললেও ইনডাইরেক্ট বলতে পারেন, হুজুর তাহলে কি আমরা ডাক্তার, কবিরাজ, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, আমরা হুজুর আমরা কি জেনারেল শিক্ষায় শিক্ষিত করব না? নো নেভার, এটা কখনো আমরা বলতে পারি না মুসলমান ইমানদার। উলামায়ে কেরাম জেনারেল শিক্ষার বিরুদ্ধে না, এখনো ছিলাম না, আগেও ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না। আপনার সন্তানকে ডক্টর বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রকৌশলী বানান, ব্যারিস্টার বানান, জজ বানান, প্রকৌশলী বানান, দুনিয়া শিক্ষায় শিক্ষিত করেন, কোনো আপত্তি নাই, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমাদের কোনো বাধা নাই। তবে অনুরোধ করে বলবো, সন্তানের বয়স যখন 4, 4.5 বছর, 5 বছর হয়, 6টা বছর হয়, 3-4 বছরের জন্য মাদ্রাসায় পড়াইয়া দিন শিক্ষা, কোরআন শিক্ষা দিয়া, তাওহীদ শিক্ষা দিয়ে, আদব শিক্ষা দিয়ে নিয়ে আসো, ওই সন্তান নামাজি হয়ে যাবে, দিনদার হয়ে যাবে, পরহেজগার হবে। ওই সন্তান যদি দেশের প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্টও হয়, তারপরেও কোনোদিন মা বাবার অবাধ্য হবে না, ইসলামের বিরুদ্ধে চলবে না। জোরে বলেন মুসলমান, কথা ঠিক কিনা বেঠিক? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। নেককার সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মা বাবার জন্য বিশাল বড় অসীম বড় নিয়ামত। আল্লাহ, আমি ক্ষুদ্রতম একজন দ্বীনের দায়ী, এখানে অনেক বিজ্ঞ বুজুর্গ ওলামায়ে কেরামগণ আছেন, যাদের পায়ের জুতা সোজা করার যোগ্যতা ও কোয়ালিফিকেশন আমার মধ্যে নাই। আল্লাহ, সবাই আমরা দোয়া করি, ওলামায়ে কেরাম সবাই আমরা দোয়া করতেছি আমার ভাই বোনদেরকে একজন নেককার সন্তানের মা হওয়ার, আলেম সন্তানের মা বাবা হওয়ার তৌফিক আল্লাহ আপনি দান করুন। একটু জোরে বলেন আমিন। মুসলমান ইমানদার, কথার নাম তো অন্যদিকে চলে গিয়েছিলাম, এই কথাগুলি অত্যন্ত জরুরি ছিল, আমার বলার কোনো ক্ষমতা নাই, বলাইতেছেন কে? জোরে কন। আরেকটু জোরে বলে মুসলমান, বলাইতেছেন কে? আল্লাহ দয়াশীল, আল্লাহ মায়াশীল মালিক কেন এখানে বললেন, আমাকে ভয় করো, এই ভয় দ্বারা জাহান্নামের ভয়। মালিক উদ্দেশ্যের উদ্দেশ্য জাহান্নামের ভয়। একটা মানুষের অন্তরের ভিতরে যখন পরকালের ভয় ঢুকে যাবে, জাহান্নামের ভয় ঢুকবে, দেখবেন ওই মুমিন কোনোদিন জিনা করবে না, চুরি করবে না, ধোঁকাবাজি করবে না, সন্ত্রাসী করবে না, চান্দাবাজি ধান্দাবাজি করবে না, বেয়াদবি করবে না, মা বাবার অবাধ্য হবে না, চুরি করবে না, গুনাহ কাজ করবে না। তখন তার ভেতরে একটাই জ্বালাপোড়া থাকবে, হায় এই অবস্থায় যদি আমি মারা যাই, আমার আপনজন আমার জানাজা দিয়ে কবরের মধ্যে রাখবে, গুনার বোঝা নিয়ে যদি কবরে যাই, ওই কবরের ডান পাশে বাম পাশে কঠিন মাটির চাপ সহ্য করার ক্ষমতা কিন্তু আমার নাই, আমার নাই। এই জন্য মালিক বললেন, বান্দা আমাকে ভয় করো, তার মানে জাহান্নামকে ভয় করো, পরকালকে ভয় করো। আলমে আসবাবে আসি, আলমে দুনিয়ায় আসি, এই দুনিয়ার জগতের পর চক্ষু দুইটা বন্ধ হওয়ার পর আমরা আলমে আসবাবে চলে যাব, আমাকেও যেতে হবে, আপনাকেও যেতে হবে। কিন্তু আজকে তাকায় দেখলাম এমন সুন্দর প্রিপারেশন নিয়ে একটা যুবক জান্নাতের বাড়ির দিকে রওনা হয়েছে। জুমার দিন খুতবা দেওয়ার আগে দেখি মসজিদে জানাজা হাজির, কান্না করতেছে মাস্টার মোহাম্মদ হোসেন, চোখ দিয়ে পানি পড়ে যায়। এ কাঁদো কেন? কার জানাজা পড়াবার জন্য আসছে মসজিদে? হুজুর আমার ভাগিনা, বয়স কত? 25 এবং তার নিচেও হতে পারে। হুজুর কি হয়ে গেল? হুজুর আজকে সকালে হুজুর দুনিয়া থেকে বিদায়। বলে আমার প্রচন্ড মাথা ব্যথা করে, প্রচন্ড শরীর দুর্বল, পেট ব্যথা করে নিয়ে গেলাম ঢাকা মেডিকেল, স্যালাইন লাগাইয়া দিল। হুজুর তাকায়া দেখলাম স্যালাইন গ্রহণ করতেছে, হঠাৎ চোখ দুইটা বুঝে গেল এই চোখ দুইটাই তার জীবনের জন্য শেষ চোখ বোঝা। এমন ঘুম, আরামের ঘুম ঘুমায় গেল, যুবক ঘুম থেকে আর জাগে না। আমরা চিৎকার দিয়ে পড়লাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর ওই যুবকের জানাজা আপনি নামাজের পরে পড়াবেন। আমাকে আরেকটা খবর শুনে দেয়, হুজুর আজকে কি বার? আমি বলি জুমাবার, তুমি কি জানো না? হুজুর খবর জানে, এই যুবকটা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যাইত, কামরাঙ্গীরচরে বিভিন্ন জায়গায় আপনার ওয়াজ মাহফিলে বয়ান শুনতো, আপনার খুব ভক্ত। হুজুর যুবকটা দিনই প্ল্যান প্রোগ্রামে হাজির হইত, ওলামায়ে কেরামদের সোহবতে যাইত, ওয়াজ মাহফিলে দেখতাম, তাফসীর মাহফিলেও দেখতাম, বারবার সবার সঙ্গে পরস্পরে বলতো, আল্লাহর কাছে সব সময় দোয়া করি, মালিক তুমি আমার একদিন মরণ দিবাই দিবা, মরণ থেকে আমি বাঁচতে পারবো না, পালাইতে পারবো না। কারণ মালিক তুমি নিজেই কোরআনের মধ্যে বলেছো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। এ মুসলমান বান্দা, যুবক বারবার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে, দোয়া করে, মালিক মরণ যখন দিবা, মরণ থেকে পালাইতে পারবো না আল্লাহ, ইমানের হালতে আমায় মরণ দিও, দিনটা যেন হয় শুক্রবার। যুবকের দোয়া মালিকের দরবারে কবুল হয়ে গেছে। আমি বললাম চোখের পানি মুছার মালিকের দরবার তার জন্য দোয়া করো, মালিক যেন তার ভুল ত্রুটি মাফ করে দিই, জান্নাতের স্থায়ী মেহমান হিসেবে কবুল করে নেন। জোরে বলেন আমিন। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তির মরণ হবে শুক্রবার দিন, কিয়ামত পর্যন্ত তার কবরে কোনো আযাব হবে না। আল্লাহু আকবার বলেন সবাই। ওলামায়ে কেরামদের নেক নজর, তাদের নেক দোয়া, মা বাবার নেক দোয়া, উস্তাদদের নেক দোয়া যুবকের উপরে আছে। তাই যুবকের মরণ শুক্রবার দিন হইল। এ যুবক, এ বসির এলাকার যুবক, তুমি ভাবছো আমার হায়াত পাবো আমি 80, 90, 40, 50 বছর, এরপরে আমি নামাজ পড়বো না। যুবক, আজকের মাহফিল থেকে তোমাকে অনুরোধ করে বলবো, পা দুইটা দরকার হলে যদি আগায়া দাও, তাও ধরতে রাজি। পিছনের গুনার জন্য আল্লাহর দরবারে খাতিরে তওবা করে মাপ চাও, আর নিয়াত করে ফেলাও, মালিক এই বসিলা ঐতিহ্যবাহী islamic জলসা তাফসীর মাহফিলে নিয়ে আসছেন, উলামায়ে কেরামদের সোহবতে নিয়ে আসছেন, মালিক নিয়াত করে ফেলাইলাম জীবনে আর কোনোদিন নামাজটা কামাই দিব না। এ আল্লাহ, সামনে রমজান আসতেছে, রমজান রোজা আর কোনোদিন কামাই দেব না। নিয়াতটা আমরা কারা কারা করতে পারি? লিল্লাহি তাকবীর।
আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর।
আল্লাহ আপনি সবাইকে দ্বীনের খালেস খাদিম হিসেবে কবুল করে নেন, জোরে বলেন আমিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ কেউ করিও না। জানি না মুসলমান কার কখন মৌতের ডাক এসে যায়, তোমারও জানা নাই, আমারও কিন্তু নাই। ডানে বামে তাকায় দেখো, মুসাফির ইতিমধ্যে অনেক বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেলে।
তোমাকে আমাকে একদিন বিদায় হয়ে কবরে যাওয়া লাগবে, তবে কি নিয়ে রওনা?
এ মুসলমান আজকে বাসায় যাইবে, আল্লামা খোরশেদ আলম কাসিমি দামাত বারকাতুহু আল্লাহর ওলির বয়ান শোনার পর বাসায় গিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করে সুন্দর তরিকা অনুযায়ী বিছানায় গিয়ে ঘুমাবেন, সুন্দর তরিকায় ঘুমটা দেওয়ার চেষ্টা করবেন। তার আগে দুরূদ শরীফের আমল করবেন 7 বার, ইস্তেগফার করবেন 7 বার। দোয়া করিয়া যখন একটু চোখটাকে বুজবেন,
বুঝার পর 5-6 মিনিট একটু মোরাকাবা করবে।
আরে আমি তো যুবক, আমি তো ওয়াইজিন, আমি তো আলেম, আমি বৃদ্ধ, আমি বৃদ্ধা, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি লিডার, আমি নেতা, আমি ব্যবসায়ী, আমি কর্মজীবী, আমি আল্লাহর গোলাম। মালিক যে আশরাফুল মাখলুকাত মানুষ বানাইয়া, সৃষ্টি সেরা জীব মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাইলেন, আমাকে শ্রেষ্ঠত্ব দান করলেন। কারণটা কি? কারণ মালিক আমার তার ইবাদত চায়। আমাকে হুকুম করছেন, ইনসান তোকে বানাইছি, শ্রেষ্ঠত্ব দান করলাম, কারণ তোরা আমার গোলামি করবি। আমি কি এখন তাগুতের গোলামি করলাম 40, 50, 60, 70 বছর, 80 বছর, 90 বছর? আমার আমলনামার মধ্যে কি গুনাহের পরিমাণ বেশি না নেকির পরিমাণ বেশি? গুনাহের সংখ্যা কম না নেকির সংখ্যা কম? গুনাহের পরিমাণ বেশি না নেকি কম? নেকি বেশি না গুনাহ কম? একটু বিবেকের তাড়নায় ফিকির করে দেখবে, জাস্টিফাই করে রেজাল্ট বের হয়ে আসবে। হায়াতে জিন্দেগির আমলনামার মধ্যে নেকির সংখ্যা অনেক কম, গুনাহের পরিমাণই বেশি। আরেকটু জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? কেউ আমরা ফেরেশতা না, আমাদের সবারই আমলনামায় কম বেশি গুনাহ খাতা আছে। আজকের কোরআনের মাহফিলে মালিক নিয়ে আসছেন, দায়িত্ব নাও, ওয়াদা করো, প্রতিশ্রুতিবদ্ধ হও মালিক। জবানটা খুলে আমার আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে বলেন, আল্লাহ। তাকায় দেখি, মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ। আরে বুজুর্গি ভাব দেখায়েন না, অনেকে কইলেন না, তাকাব্বুরি কইলেন না, অহংকার ভাব দিয়া চইলেন না। জানি না কার কখন বাড়ির দরজা মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়। আল্লাহকে ডাক দিয়া বলবেন, রব্বুল আলামিন, আমার চেনা খানদান আলাই গুনাহগার গোলাম আর কেউ নাই, আর কেউ নাই। সারা জিন্দেগির আমলনামা গুনাহ দিয়া ভরা। ও আল্লাহ, এক জাররা গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরের এক সেকেন্ড আযাব সহ্য করার ক্ষমতা আপনার আমার কারো নাই, কথা ঠিক কিনা? একদিন জবানটা খুলে কান্না মাখা কণ্ঠে বলেন, আল্লাহ। আরো জোরে ডাকতেন, আল্লাহ। রব্বুল আলামিন যখন দোয়া করে, মায়া করে, দয়া করে, মায়া করে নিয়ে যাচ্ছে, আমলনামায় একটা গুনাহ বাকি থাকতে আমাদের কাকেও মাহরুম বাড়িতে ফিরায় না।